সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Chaitali's Bengali vlog-এ আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজ হচ্ছে মহা দশমী, তো একটুখানি মন খারাপ নিয়েই ভিডিওটা শুরু করলাম। আজ দশমী মানেই মাকে বিদায় জানাতে হবে আমাদের। তো আর কিছুক্ষণ পরেই হবে আমাদের ঘর বিসর্জন। প্রচণ্ড মনটা খারাপ, দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর মাকে আমরা কাছে পেলাম চার দিনের জন্য, মাকে আবার বিদায় জানাতে হবে। তো চলো বন্ধুরা, এখন আমরা পুষ্পাঞ্জলি দিতে মণ্ডপে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থেকো, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এইদিকে বাবা সকালবেলাতে মাছ নিয়ে চলে এসেছে, রুই মাছ। তো মা বাবা এখন মাছের এরকম আঁশগুলো ছাড়াচ্ছে, মাছ পরিষ্কার হচ্ছে।
আপনি কি করছেন?
এই যে মাছ। আর এখন আমরা চলে এলাম মণ্ডপে। আর নবমী পুজো অনেক আগেই শুরু হয়ে গেছে, সকাল সকাল শুরু হয়ে গেছে। এখন আমরা পুষ্পাঞ্জলি দেব।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। ওগো শুনুন, এত আপনাদেরকে কষ্ট করে দিতে হবে না। চক্রং কৃপাণং ত্রিশিকমপি করে রূপন্তি ত্রিনেত্রাং সিংহ স্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমুখিলাং তেজসা প্রয়ন্তি ধ্যায় দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ী পাদ্যর্ঘ ধূপদেব নৈবেদ্য গণেশাদি পঞ্চদেবতা সহিত মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্ব।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। আর আমাদের এখানে দু তিনবার পুষ্পাঞ্জলি হয়, কারণ অনেক মানুষ একসাথে ঠেলাঠেলি হয়, তাই দু তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এরপর বাইরে দেখছো সবাই যাত্রা করাবে, দাঁড়িয়ে আছে। পুষ্পাঞ্জলির পর্বটা শেষ হলে যাত্রা হবে, যাত্রা করার পরে সিঁদুর খেলা, তারপর মার ঘর বিসর্জন হবে।
আর যারা কেউ বাকি আছেন বাবু চলে আসুন, নিজের ইচ্ছায় যখন বললেন না কেন আমি পুষ্পাঞ্জলি দেবো।
কোথায় চলে গেছে এখন?
আর পুষ্পাঞ্জলির পর্ব শেষ হয়ে এখন হচ্ছে মায়ের আরতি। তো মায়ের আরতিটা তোমরাও একবার দেখো, ভীষণ সুন্দরভাবে আমাদের আরতি হয়। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, এবার মায়ের যাত্রা করার পালা। তো এখন আমরা সকলেই চলে এসেছি যাত্রা করাতে। তো আমাদের পুষ্পাঞ্জলি পর্ব শেষ হয়ে যাওয়ার পর যাত্রা হলো। যাত্রা করার পরে এখন চলছে আমাদের সিঁদুর খেলা। আমরা সকলে মিলে সিঁদুর খেলছি। আর এই সিঁদুর খেলার জন্য আমরা দীর্ঘ এক বছর অপেক্ষা এক বছর অপেক্ষা করে থাকি কবে আমাদের এই শুভ মুহূর্তটা আসবে। সিঁদুর খেলাটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো খুব আনন্দের সাথে সিঁদুর খেলছি আমরা। আর যদিও একটুখানি মনে তো কষ্ট আছেই, মায়ের বিসর্জন হয়ে যাবে, ঘট বিসর্জন হবে, তো তার মাঝেও যতটুকু পারছি আমরা আনন্দ করে সিঁদুর খেলছি। তোমরাও খুব আনন্দের সাথে সিঁদুর খেলো। তো চলো সাথে থেকো।
টিফিন করে যাচ্ছি আমরা ঘট বিসর্জন করতে। তো ঘট বিসর্জনের মুহূর্তটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো সবাই চলে গেছে, ঘট নিয়েও বেরিয়ে গেছে। এখন আমি আর আমার দিদিভাই যাব। আর ঘট বিসর্জন করে আসার পর এখন আমরা সকলে মিলে নিয়ে নিয়েছি চিড়ে ভোগ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের সকলকে জানাচ্ছি শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।